Degree ২য় বর্ষের ফর্ম পূরণের সময় বাড়ল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন ২০২২ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্সে দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বাড়ানো হয়েছে। ৫,০০০ টাকা জরিমানা সহ শিক্ষার্থীরা ২০ মে পর্যন্ত ফর্ম পূরণ করতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরীক্ষায় অংশ নিতে কলেজ কর্তৃক শিক্ষার্থীদের ডাটা এন্ট্রি ও নিশ্চয়নের শেষ সময় ২৩ মে। সোনালী সেবার মাধ্যমে ফর্ম পূরণের ফি জমা দেওয়া যাবে ২৭ মে পর্যন্ত। এছাড়া পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যেসব কলেজ ফর্ম পূরণ সংক্রান্ত কাজ করতে পারেনি তাদের জরিমানাসহ সব কাজ সম্পন্ন করা যাবে।